Darjeeling ডিস্ট্রিক্টের পাইন গাছে ভরা একটি আলাদা রকম একটি হিডেন একটি ডেস্টিনেশন, যার নাম হলো GurDum.
বন্ধুরা, Northbengal এর অজানা অচেনা জায়গাগুলির মধ্যে আরও একটি অফবিট প্লেস হলো GurDum. ঘন পাইনের ঘেরাটোপের মাঝে আমাদের রাত্রিযাপনে GurDum. হোমস্টে থেকে ভোরের Sunrise ভিউ, সত্যি এ যেন এক আলাদাই শান্তি।
তো বলতে একটা আলাদা রকমের এখানে পেয়েছি।
গুরদুমের হোমস্টের ব্যালকনি থেকে পাইনের জঙ্গলের পাশে সারি সারি করে পাহাড়গুলো দেখতে সত্যি অসাধারণ লাগছিল। বন্ধুত্বের পরিপ্রেক্ষিতে যাদের সাথে এখানে আসা, তাদের মধ্যে একজন হলো বাবাই ও আরেকজন হলো গোকুল। তারা এখন ব্যস্ত তাদের নিজস্ব লাগেজ গোছাতে। আর এখান থেকে সত্যি বলতে আলাদা রকম একটা এক্সপিরিয়েন্সের সাথে তোমাদেরকে শেয়ার করব। ফুল ডিটেলস সব কিছুই শেয়ার করবো এই সেকেন্ড এপিসোডে। চলো তবে।
Good morning Gurdum. So মর্নিংয়ে এখন বাজতে চলেছে 8টা। অনেকগুলো ধাপ, সিঁড়ির ধাপ পার করে আমাদের হোমস্টে হলো উপরে, তোমাদের দেখাবো। আজকে মর্নিংয়ের সকালটা সত্যি আলাদা রকমেরই ছিল, একদম অন্যরকম। আমরা নাইটে এসেছিলাম, নাইটে আসার পর সেভাবে কথা বলতে পারিনি কারণ অন্ধকার হয়ে গেছিলো। আর দেখো ভাই, পুরো সিঁড়িগুলো দেখো। মর্নিংয়ের সকালটা ছিল এইরকমই, খুবই সুন্দর একটা সকাল। অনেকগুলো সিঁড়ির ধাপ পার করে আমাদের অনেকটা উপরে হচ্ছে হোমস্টে আমাদের। আর সত্যি বলতে GurDum একটি আলাদা রকম ডেস্টিনেশন। যেন শিলিগুড়ি থেকে 80 কিলোমিটার দূরেই রয়েছে এই GurDum. মাত্র 15 থেকে 20টা ফ্যামিলি নিয়েই এই গুরদুমের ভিলেজ সাইটটি। darjeeling ডিস্ট্রিক্টের পাইন গাছে ভরা একটি আলাদা রকম একটি হিডেন একটি ডেস্টিনেশন, যার নাম হলো GurDum. আমরা নিচে রাত্রে গাড়ি পার্ক করে দেন আমরা উপরে এসেছি। উপরে একদম উপরে হোমস্টে আমাদের, একদম উপরে হোমস্টে। অনেক দিন থেকে ইচ্ছা ছিল আসার, ফাইনালি আমাদের আসা হয়েছে এখানে। চলো তোমাদের উপরের ক্যাম্পিং সাইটটা তোমাদের দেখাচ্ছি, চলো দেখো।
রীতিমতো শ্বাস পুরো ফুলছে। আর সত্যি বলতে এত সুন্দর পাইনে ভরা একটা অফবিট হিডেন একটি ডেস্টিনেশন এক্সপ্লোর করব আর এত সুন্দর ভিউ আমরা দেখতে পাবো ভাবিনি। 100 সিঁড়ি পার করে আমরা উপরে এসেছি। ভাই সাফ, এই GurDum প্লেসটিকে এক্সপ্লোর করার জন্য তোমাদের দুদিক থেকে রাস্তা রয়েছে। একটা কার্শিয়াং হয়ে ঘুম স্টেশন, ঘুম স্টেশন থেকে যেটা লেফট টার্ন নিয়ে লেপচা জগৎ চলে যাচ্ছে, ওই লেপচা জগৎ হয়ে তোমার পড়বে মানিভঞ্জন। মানিভঞ্জনটা পার করেই 5 কিলোমিটার দূর, এই 5 কিলোমিটার পার করেই তোমাদের রয়েছে এই ক্যাম্পিং সাইটটা। আরেকটি রোড হলো, সেটা হলো তোমার মিরিক হয়ে তোমরা আসতে পারো। মিরিক হয়ে ডাইরেক্ট মানিভঞ্জন ঢুকবে, মানিভঞ্জন হয়ে 5 কিলোমিটার দূরে রয়েছে এই ক্যাম্পিং সাইটটা। भैया आपका नंबर दीजिए ना थोड़ा, भैया का नंबर ले लेता हूँ।
Phone number 7585880114, 7585880114।
और एक बार बोल दीजिए।
Nima Sherpa, Gurdum homestay.